তেত্রিশ কর, তেত্রিশ কর, চৌত্রিশ কর, চৌত্রিশ কর, চৌত্রিশ কর, পঁয়ত্রিশ এক ডাক।
চৌত্রিশ ল পাইতে বানাই দিব পরে বারবার কায় হস্তা নিব নে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার সবচেয়ে বড় একটি পাইকারি মাছের আড়তে এসেছি। এখানে এসেছি আমি এবং আমার বড় ভাই কিছু বড় মাছ কেনার জন্য এসেছি। সকাল সকাল বড় মাছ পাওয়া যায় পাইকারি দামে, ডাকের মাধ্যমে কেনা যায়, এই জন্য আমরা সকালে এসেছি। কিন্তু এসেছি বাজারে পুরাই জমজমাট মিলে গেছে। আমাদের আসা মনে একটু দেরি হয়ে গেছে, আরো আগে আসলে হয়তো ভালো হতো। এখন যাই নিচে যাই, দেখি কি মাছ পাওয়া যায়।
হ্যাঁ, ব্যক্তি বিশ কর, বিশ কর, পঁচিশ কর, পঁচিশ কর, তিরিশ কর, তিরিশ কর, তিরিশ কর, একত্রিশ কর, এক বত্রিশ কর, বত্রিশ কর, পঁয়ত্রিশ কর, এক ডাক।
তিরিশ ল, বত্রিশ ল, বত্রিশ কইছি,
বত্রিশ কর, বত্রিশ, তেত্রিশ কর, তেত্রিশ কর, চৌত্রিশ কর, চৌত্রিশ কর, চৌত্রিশ কর, পঁয়ত্রিশ এক ডাক, পঁয়ত্রিশ কর, এক ডাক।
চৌত্রিশ ল পাইতে বানাই দিব পরে বারবার কায় হস্তা নিব নে।
দে দে সজন দে দে
দে দে দে দে দে ধর দে। সিলভার দিবি একশো দশ।
এই সিলভার কয়টা উঠে?
ভাই কাতলটা তো লাহে নাই।
শেষ হয়ে গেছে নাকি?
না দিলি আরে নগদ তেল লাগাই নগদ। আরে কত দিছাও? নাম কইও। এডি এটা একশো পাঁচচল্লিশ টাকা। হয় একশো পঞ্চাশ কর, পঞ্চাশ কর, পঞ্চাশ কর, পঞ্চাশ কর, পঞ্চাশ কর, পঞ্চাশ কর, পঞ্চান্ন কর, পঞ্চান্ন কর, ষাট টাকা। টান দেন হরত।
আমাদের আড়তে আসা অনেক দেরি হয়ে গেছে, সব বড় মাছ বিক্রি হয়ে গেছে। এখন এই পাইকারি আড়তের পাশেই খুচরা বাজার, খুচরা বাজারে গিয়ে বড় মাছ খুঁজবো, দেখি ওইখানে বড় মাছ পাওয়া যায় কিনা।
পাইছেন? এই যে হয় এটি নিলে চলবো রুই মাছ লাগে
তো ছোট এ বড় আছে না, এর চেয়ে বড়।
না, ওই কটাই বড়।
এ কত করে এগুলা?
তিনশো বিশ টাকা রাখা যাবো।
কি তাই?
কেজি রাখবেন কত তাই কন, দাম করব না।
রাখার কথাই তো কইলাম, দাম চাইলাম নাকি? দাম চাইলে তো সাড়ে তিনশো চাইতাম।
দুশো আশি টাকা রাখেন।
কোন কইছি কোন দি কত কইছেন? তিনশো বিশ টাকা। তিনশো টাকা নেন বেচালা দে মাপ দে দে। বেচো
হুম, এ এটা কেমনে এগুলা?
ভাই, এই যে তিনশো পঞ্চাশ
কত করে এখন?
এই কেবল কে নিল দুইশো পঁয়ত্রিশ করে কেজি হয় না, কত যায়?
এক হাজার বুঝলাম ভাই।
শুনি কত করে এটা, কত করে এখন?
আটশো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা।
ওইটা সাড়ে তিনশো
আগে না, এখন আগে না,
এই আটশো পঞ্চান্ন, আটশো আটশো পঞ্চাশ
হ্যাঁ।
কয়েকটা
হয়েছে মাল নেন কেন?
নেন, ওটা নিলে নেন, অসুবিধা নাই।
কোন কত?
আমরা তো এটাও নেবো, এগুলা তিনটা মিক্স করে নিতে পারি।
মিলাই নেবো, মিলাই ওরা নিতে পারে, এই দুটা মিলাই নেন।
আচ্ছা নেন আপনি। কার মোবাইল তিনশো বিশ টাকা, তিনশো, এটা কত বলছি? সাড়ে তিনশো, এটাও তিনশো, ওটাও তিনশো। নেন আপনি, হয়েছে? আজকে দিলাম বাইক আছে, দিলাম আজকে, নেন ভাই, নেই
কিনলো কত করে? দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, ওই লাভ তো করবোই।
দেখ
এর একটা লন, এর লন দুইটা।
পাঁচশো টাকার মাল
এত না ভাই, এত না, এত না,
কয়টা তাই কোন
যে কত লাগে
এনতে দুইটা টান দিয়ে।
আটশো ভাই, পঞ্চাশ দিন।
ওইসে ওইসে ওইসে, না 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 না,
ওজন দেন, ওজন দেন
কি
ওজন ওজন দেন
দেখি কথা না।
দেখেন না
পালা পাত্র জির করলেন ওই যে উঠায় না।
জিরো জিরো এটা
পাঁচ পয়েন্ট দশ পনেরো আমার ওর বেশি সাইড আপনি, বুঝছেন?
আপনি।
পাতা সবাই জায়গা তো।
ভাই
কয় কেজি হয়েছে?
ষোলোশো আটাত্তর টাকা ভাই,
কয় কেজি হয়েছে ভাই?
পাঁচ কেজি পাঁচশো বিরানব্বই গ্রাম ভাই।
পাঁচ কেজি
সাড়ে পাঁচ।
এই তিনশো টাকা, ষোলোশো আটাত্তর টাকা, ঠিক আছে ভাই?
ষোলোশো আঠারো।
ষোলো সত্তর টাকা হয়েছে। আর লাগবে একটা।